বন্ধুরা, আজকে থেকে তোমাদের তানিশার স্কুল জীবন শুরু হচ্ছে। তোমাদের তানিশা আজকে প্রথম দিন স্কুলে যাচ্ছে, আর তোমরা দেখতেই পাচ্ছ যে তার ড্রেস পরানো
তাহলে
হুম নে পা ঢুকা, পা ঢুকা।
হচ্ছে। এখন এই প্রথম তানিশা 3 বছর বয়স থেকে স্কুল শুরু করছে আমাদের পায়রাডাঙ্গা হলিনেস একাডেমি থেকে।
সোজা হয়ে দাঁড়া, এদিকে সোজা হয়ে দাঁড়া, এদিকে দাঁড়া।
মা, মা,
ওই দেখো চলে গেল স্কুলে।
এটা পরে সিলি চলতে পারবো, সিলি চলতে পারবো, সিলি চলবো।
চড়তে হবে না, বেল্ট না হলে হবে।
থাক না, এবার একটু পয়সা দেওয়া,
হ্যাঁ, বাবাকে বল।
এর মধ্যে পয়সা দেওয়া।
কি
আরে সেই বেল্ট কোথায়?
আমি ওই বেলটা টিভির উপর রাখছিলাম, দেখতে আসুন তো। আমি
জন্য পড়ো বুঝলে?
আরে তা বেল ছাড়াই তো।
পড়ো,
আমি ডেলি পড়বো না।
এই তরকারিটা দেখতো,
এরকম বেল্ট পরো।
বল
দাদু আমাকে উঁচু করে নিয়ে যাচ্ছে, কেমনটা ভালো লাগছে লাইক কমেন্ট সবাই করে দাও,
আচ্ছা বেল বেল না করলে মিডি খুলে যাবে,
কেন?
আরও ভিডিও তোমরা আমার দেখো,
বেল না খুললে মিডি খুলে যাবে।
সবাই আমাদের ভিডিও দেখো।
আরে মিডিটা খুলে যাবে তো।
আমি আরও ভিডিও ছাড়বো তোমাদের জন্য।
এ বাবা সরালি
তোমাদের জন্য
করতে হবে, বেল না খুললে।
আর ভিডিও ছাড়বো,
আর উল্টো হচ্ছে, এই দেখো
তোমরা সবাই দেখবে।
উল্টো হচ্ছে তো।
স্কুলে যাওয়া শুরু করেছি,
স্কুলে যাওয়া শুরু করেছি,
ভালো করে পড়াশোনা করব,
ভালোভাবে পড়াশুনো করবো।
আর তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো।
কালকে আসছি,
সবাই তুমি আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
কালকে তুমি আসছো।
নমস্কার,
নমস্কার,
নমস্কার।
নমস্কার।
আর এটা
ইস,
ভালো লাগে।
মা,
কিন্তু রাস্তা এখন
এই দাদু, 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 দাদুর হাত ধর, দাদুর হাত ধর। যাও যাও যাও, ভেতরে যাও, তুমি যাও, তুমি যাও।